দর্শক, আসলে দীর্ঘদিন তাপদাহের পর আজকে দুপুরের পর থেকে ফরিদপুর বেশ বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে আকাশ কিন্তু একেবারে কালো মেঘে ঢাকা এবং এই বৃষ্টি আসলে কখন যে সারবে এটাও ঠিক বোঝা যাচ্ছে না। তবে এই বৃষ্টিটা আসলে মানুষের জন্য খুবই স্বস্তিকর একটি বৃষ্টি, কারণ বেশ কয়েকদিন ধরে যে তীব্র তাপদাহ ছিল সেটি কিছুটা হলেও কমে যাবে, কমে যাবে এবং মানুষের আসলে স্বস্তির নিঃশ্বাসে অনেকটা ফেলবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বৃষ্টি হচ্ছে এবং আকাশে কিন্তু অনেক মেঘ মেঘ রয়েছে, গাছে কিছুটা বাতাস দেখতে পাচ্ছেন এবং সেই সঙ্গে কিন্তু আকাশে বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। আপনাদেরকে একটু আমরা যে বলে রাখি যে আপনারা যারা সাধারণত এই বৃষ্টির সময় বাইরে থাকেন জানেন যে বজ্রপাতে কিন্তু বেশ প্রাণহানি ঘটে। তো এই বজ্রপাত থেকে রক্ষার জন্য যখনই আসলে মেঘ হবে বা বিদ্যুৎ হবে তখন নিরাপদ জায়গাতে সবাইকে চলে যেতে হবে। আমরা এই মুহূর্তে ফরিদপুর টিচার ট্রেনিং কলেজ থেকে আসলে ভিডিও করছিলাম। এখানে অনেক টিচাররা এসেছেন ট্রেনিং দিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুরের খাবারের পর তারা এখন অপেক্ষা করছে। বৃষ্টির মধ্যে তারা আসলে যে কক্ষে ট্রেনিং হচ্ছে সেখানে তারা যেতে পারছেন না। আমরা দেখতে পাচ্ছি আমাদের সঙ্গে স্যার রয়েছেন। এডুকেশন এগুলোকে আচ্ছা, হ্যাঁ স্যার থাকেন ভাই। অন্ধকার আসলে খাওয়া শেষ দুপুরের, বৃষ্টি বৃষ্টি আসার পর সবাই অপেক্ষা করছে, যার যার প্রশিক্ষণ কক্ষে চলে যাবে। আসলে বৃষ্টি আজকে থামবে কিনা এটিও আসলে ঠিক বোঝা যাচ্ছে না, আকাশের যে অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন যে বেশ বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছে। তো যেটা আসলে বলছিলাম যে এই বিদ্যুৎ চমকানোর সঙ্গে কিন্তু আমাদের ওই বাবা সবাই আসলে সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা আমরা করছি।